Hello friends, welcome to YouTube channel Job Thrusters Academy. আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কিত ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদের এখানে গ্রুপ ডি পদে নিয়োগ করা হচ্ছে। গ্রুপ ডি পদে সরকারি চাকরি হিসাবে আপনাদের এখানে নিয়োগ করা হবে। গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে আপনাদের এখানে নিয়োগ করা হবে। আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 2545টার মতো। আপনাদের টোটাল ভ্যাকেন্সি 2545টা এবং এখানে আপনাদের যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র মাধ্যমিক পাস। শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং এখানে আপনারা বেতন পেয়ে যাচ্ছেন 18,000 থেকে 56,900 টাকার পর্যন্ত। আপনাদের প্রথমে বেতন থাকছে 18,000 টাকার মতো এবং আপনাদের বেতন 56,900 টাকা পর্যন্ত হতে পারে। এবং এই পোস্টের আবেদনের শেষ তারিখ হলো 2/2/2024, অর্থাৎ 2024 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখ হলো আপনাদের আবেদনের শেষ তারিখ। আমি এই ভিডিওতে বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য ডিটেলসে আলোচনা করেছি, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রপার ইনফরমেশন পাওয়ার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি ও বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা সরাসরি এরপর অফিসিয়াল নোটিশের মধ্যে যাব, সেখানে আমরা সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব। আপনাদের শিক্ষাগত যোগ্যতা, কতগুলো ভ্যাকেন্সি আছে, কত বয়স প্রয়োজন বা আরও যে সকল অন্যান্য আবেদন পদ্ধতি। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন আপনাদের official notice, National Human Resource Development, এই জায়গা থেকে আপনাদের নোটিশ জারি করা হয়েছে এবং আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে 26/12/2023 তারিখে, অর্থাৎ ডিসেম্বরের 26 তারিখে আপনাদের নোটিশটা প্রকাশিত হয়েছে। আমি প্রথমে আলোচনা করব আপনাদের গুরুত্বপূর্ণ ডেট সম্পর্কে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অন স্ক্রিন আপনাদের date of opening of application, অর্থাৎ আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 4 জানুয়ারি 2024, অর্থাৎ 2024 সালের 4 জানুয়ারি থেকে আপনাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে এবং অ্যাপ্লিকেশনের শেষ তারিখ হলো 2 ফেব্রুয়ারি 2024, অর্থাৎ 2024 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখ হলো আপনাদের আবেদনের শেষ তারিখ। তো আপনাদের প্রায় এক মাস ধরে আবেদন প্রক্রিয়া চলবে। আমি নেক্সট আলোচনা করবো আপনাদের ভ্যাকেন্সি ডিটেলস সম্পর্কে। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি দেওয়া আছে, আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 2545টার মতো এবং এখানে আপনাদের 7টা ক্যাটাগরিতে নিয়োগ করা হবে। Assistant section officer, senior assistant, upper division clerk, assistant, assistant, তারপর লোয়ার ডিভিশন ক্লার্ক, তারপর নেক্সট আছে এমটিএস। আপনাদের টোটাল 7টা ডিভিশনে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে এবং আপনাদের গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে আপনাদের এখানে নিয়োগ করা হবে। তো আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে এখানে 2545টা এবং আপনাদের ক্যাটাগরি ওয়াইজ এখানে ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করা আছে, যেমন UR category, OBC, SC, ST, EWS সমস্ত ক্যাটাগরির জন্য আপনাদের এখানে ভ্যাকেন্সিগুলো ব্রেকআপ করা আছে। আমি পরবর্তীতে আলোচনা করবো আপনাদের শূন্য পদের ডিটেলস আলোচনা করবো, অর্থাৎ আপনাদের ভ্যাকেন্সি, শিক্ষাগত যোগ্যতা সমস্ত কিছু আমি ডিটেলসে আলোচনা করব। আপনাদের একদম লাস্টে আছে, একদম শেষে আছে আপনাদের মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ এমটিএস, এখানে এমটিএস পদে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 200টা। ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য 53টা, ইউআর ক্যাটাগরির জন্য 81টা এবং ওবিসি ক্যাটাগরির জন্য 32টা, এসসি ক্যাটাগরির জন্য 20টা, এসটির জন্য 14টা, পিডাব্লিউবিডিদের জন্য কোনো ভ্যাকান্সি এখানের মধ্যে নেই। তো এখানে আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে 10th pass, মাধ্যমিক পাস থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং এখানে আপনাদের বেতন থাকছে পে স্কেল 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত আপনারা বেতন পেয়ে যাচ্ছেন এই পোস্টের জন্য। এবং এখানে আপনাদের গ্রুপ ডি পদে এখানে আপনাদের নিয়োগ করা হবে। তো এই হলো আপনাদের এমটিএস সম্পর্কিত তথ্য। নেক্সট আছে আপনাদের লোয়ার ডিভিশন ক্লার্ক। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 518টার মতো। টোটাল ভ্যাকেন্সি রয়েছে 518টা। ইডাব্লিউএস, ইউআর, ওবিসিদের জন্য 120টা, ইউআর ক্যাটাগরির জন্য 253টা এবং এসসি ক্যাটাগরির জন্য 43টা এবং এসটি ক্যাটাগরির জন্য 31টা। পিডাব্লিউডি অর্থাৎ যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য রয়েছে 7টা ভ্যাকেন্সি এবং ইডাব্লিউএস যারা তাদের জন্য রয়েছে 64টা। এখানে আপনাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা লাগে যেখানে আপনাদের সেকেন্ডারি স্কুল এক্সাম অর্থাৎ 12 পাস, 12 পাস থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন এবং কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি বা বোর্ড থেকে আপনাদের 12 পাস থাকতে হবে। এবং ability to type at a speed of not less than 30 words per minute, অর্থাৎ আপনাদেরকে পার মিনিট 30 ওয়ার্ডস অর্থাৎ 30টা ওয়ার্ড পার মিনিটে আপনাদের টাইপিং স্পিড থাকতে হবে ইংলিশে। এখানে আপনাদের পে স্কেল অর্থাৎ বেতন থাকছে এখানে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। লেভেল 2 অনুযায়ী বেতন দেওয়া হবে এবং গ্রুপ সি পোস্টে আপনাদের এখানে নিয়োগ করা হচ্ছে। এখানে বয়স লাগছে আপনাদের 30 বছরের মধ্যে, 18 থেকে 30 বছরের মধ্যে আপনাদের এখানে বয়স থাকতে হবে। নেক্সট আছে আপনাদের অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 1050টার মতো, 1050টার মতো টোটাল ভ্যাকেন্সি রয়েছে এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য 94টা, ইউআর অর্থাৎ আনরিজার্ভড ক্যাটাগরির জন্য 551টা এবং ওবিসি ক্যাটাগরির জন্য 276টা, এসসি ক্যাটাগরির জন্য 65টা, এসটিদের জন্য 49, পিডাব্লিউডি অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য রয়েছে 15টা ভ্যাকেন্সি। এবং আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে লাগছে 12 পাস, অর্থাৎ 12 পাস থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনাদের টাইপিং স্পিড কম্পিউটার হিসাবে লাগছে 30 ওয়ার্ডস পার মিনিট, 30টা ওয়ার্ড পার মিনিটে লেখার দক্ষতা আপনাদের থাকতে হবে। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশান হিসেবে লাগছে knowledge of Hindi language, Hindi ভাষা যদি জানা থাকে তাহলে আরও বেশি যোগ্যতা বা অগ্রাধিকার দেওয়া হবে। নেক্সট আছে আপনাদের পে স্কেল। এখানে আপনাদের বেতন থাকছে 25,500 টাকা থেকে 81,100 টাকা পর্যন্ত। লেভেল 4 অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে এবং আপনারা গ্রেড পেও পেয়ে যাচ্ছেন 2400 টাকার মতো। এখানে আপনাদের গ্রুপ সি পদে এখানে নিয়োগ করা হচ্ছে এবং বয়স থাকতে হবে 30 বছরের মধ্যে। এ পোস্টের আবেদনের জন্য আপনাদের বয়স থাকতে হবে 30 বছরের মধ্যে।
নেক্সট আছে আপনাদের অ্যাসিস্ট্যান্ট IT. এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 80টার মতো এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য 11টা, ইউআর অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির জন্য 39টা এবং ওবিসি ক্যাটাগরির জন্য 18টা, এসসি ক্যাটাগরির জন্য 6টা, এসটিদের জন্য 4টা রয়েছে এবং পিডাব্লিউডি অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড যারা, তাদের জন্য রয়েছে দুটো ক্যাটাগরি, দুটো ভ্যাকেন্সি। এখানে আপনাদের যোগ্যতা হিসেবে লাগছে, শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে ব্যাচেলার্স ডিগ্রি অথবা diploma from a recognized university, অর্থাৎ আপনাদের ব্যাচেলার্স ডিগ্রি বা ডিপ্লোমা থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং সেটা অবশ্যই কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে আপনাদের হতে হবে। এবং আপনাদের ডিপ্লোমাগুলো হতে হবে ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনস অথবা কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি, এই সকল গ্রেডে আপনাদের ডিপ্লোমা কোর্স থাকতে হবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং আপনাদের এখানে যে পে স্কেল অর্থাৎ বেতন আপনাদের থাকছে 29,200 টাকা থেকে 92,300 টাকা পর্যন্ত এবং আপনাদের গ্রেড পে থাকছে 2800 টাকা। এখানে আপনাদের গ্রুপ সি পদে এখানে নিয়োগ করা হচ্ছে। অর্থাৎ আপনাদের এখানে বয়স থাকতে হবে 32 বছরের মধ্যে। 32 বছরের মধ্যে বয়স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। নেক্সট আছে আপনাদের আপার ডিভিশন ক্লার্ক। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 409টার মতো এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য 73টা, ইউআর ক্যাটাগরির জন্য 1600, সরি, 166টা এবং ওবিসি ক্যাটাগরির জন্য 88টা, এসসিদের জন্য 43টা, এসটি কাস্টের জন্য 28টা এবং যারা পিডাব্লিউডি ক্যাটাগরির জন্য রয়েছে 11টা। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে bachelor's degree of a recognized university। কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে আপনাদের এখানে লাগছে ব্যাচেলার্স ডিগ্রি এবং যদি কম্পিউটার নলেজ থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে অবশ্যই। এখানে আপনাদের পে স্কেল হিসাবে বেতন হিসাবে থাকছে 29,200 টাকা থেকে 92,300 টাকা পর্যন্ত। লেভেল 5 অনুযায়ী আপনারা বেতন পাবেন এবং গ্রেড পে 2800 টাকা রয়েছে। এখানে আপনাদের গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে এবং বয়স থাকতে হবে 32 বছরের মধ্যে। 32 বছরের মধ্যে বয়স থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। আপনাদের নেক্সট আছে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট। এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 243টার মতো এবং ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য 38টা, ইউআর 103টা, ওবিসি, এসসি, এসটি ক্যাটাগরির জন্য রয়েছে 27টা এবং 23টা এবং পিডাব্লিউডি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যাটাগরির জন্য রয়েছে 6টা। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে লাগছে bachelor's degree of a recognized university। কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে আপনাদের ব্যাচেলার্স ডিগ্রি থাকলেই এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বেতন থাকছে 34, সরি, 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত এবং আপনাদের গ্রেড পে থাকছে 4200 টাকা। এখানে আপনাদের গ্রুপ বি পদ এখানে নিয়োগ করা হবে এবং বয়স থাকতে হবে 35 বছরের মধ্যে। 18 থেকে 35 বছরের মধ্যে বয়স থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। নেক্সট আছে আপনাদের Assistant Section Officer, Assistant Section Officer, এখানে আপনাদের টোটাল ভ্যাকেন্সি রয়েছে 45টা এবং ইডাব্লিউএস 8টা, ইউআর ওবিসি 18টা, 12টা এবং এসসি ক্যাটাগরির জন্য 4টা, এসটিদের জন্য রয়েছে 3টা। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা হিসাবে লাগছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগছে ব্যাচেলার্স ডিগ্রি কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে এবং এই পোস্টের জন্য আপনারা বেতন পেয়ে যাচ্ছেন 44,900 টাকা থেকে 1,42,400 টাকা পর্যন্ত এবং গ্রেড পে থাকছে 4600 টাকা। এখানে আপনাদের গ্রুপ বি পদে এখানে আপনাদের নিয়োগ করা হবে এবং বয়স থাকতে হবে 40 বছরের মধ্যে। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এই হলো আপনাদের শূন্যপদ সম্পর্কিত সমস্ত তথ্য। আমি নেক্সট দেখিয়ে দেবো আপনাদের আবেদন পদ্ধতি, আপনারা কীভাবে আবেদন করবেন এই পোস্টের জন্য। The candidate must apply online only. শুধুমাত্র আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অন্য কোনোভাবে আবেদন করলে তা গ্রহণযোগ্য হবে না। এবং আপনাদেরকে আবেদন করতে হবে এই ওয়েবসাইট থেকে, www.nhrd.org.in/recruitment/। এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে আবেদন করতে হবে। আপনাদের প্রথমে এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনাদেরকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনাদের আইডি বা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনাদের যে ফর্ম সেটা আপনাদের ক্লিয়ারলি ফিল আপ করতে হবে। সম্পূর্ণ সঠিকভাবে সমস্ত তথ্য দিয়ে ফিল আপ করার পর আপনাদের যে অ্যাপ্লিকেশান ফিস সেটা আপনাদের পেমেন্ট করার পর আপনাদের যে অ্যাপ্লিকেশান প্রক্রিয়া বা আবেদন পদ্ধতি সেটা আপনারা সম্পূর্ণ বা কমপ্লিট করতে পারবেন। তো এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন যারা যোগ্য। নেক্সট দেখিয়ে দেবো আপনাদের অ্যাপ্লিকেশান ফিস কত লাগছে এই পোস্টের জন্য। অ্যাপ্লিকেশান ফি, এখানে আপনাদের অ্যাপ্লিকেশান ফিস হিসেবে লাগছে 500 টাকা লাগছে। যারা জেনারেল এবং ওবিসি ক্যাটাগরি তাদের জন্য লাগছে 500 টাকা এবং যারা আদার্স ক্যাটাগরি, জেনারেল এবং ওবিসি ছাড়া যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে পড়ছেন তাদের জন্য লাগছে 250 টাকা অ্যাপ্লিকেশান ফিস হিসাবে। তো যারা জেনারেল ওবিসি তাদের জন্য 500 এবং যারা অন্যান্য ক্যাটাগরি তাদের জন্য ফিস হিসেবে লাগছে 250 টাকার মতো। এখানে আরেকটা বিষয় জানিয়ে দিই যে এজ রিল্যাক্সেশন, যে সরকারের নিয়ম অনুযায়ী বয়সে ছাড় দেওয়া হয় সেটা আপনারা পেয়ে যাবেন এই পোস্টের জন্য। যেমন যারা এসসি এসটি ক্যাটাগরি তাদের জন্য ছাড় থাকছে 5 বছর, যারা ওবিসি তাদের জন্য ছাড় থাকছে 3 বছর এবং যারা পিডাব্লিউডি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড তাদের জন্য ছাড় থাকছে 10 বছর এবং যারা পিডাব্লিউবিডি প্লাস এসসি এসটি তাদের জন্য ছাড় থাকছে 15 বছর, যারা PWBD physically handicapped plus OBC তাদের জন্য ছাড় থাকছে 13 বছরের মতো। তো আপনারা গভর্নমেন্ট রুল অনুযায়ী যে সরকারি নিয়ম অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় সেটা আপনারা পেয়ে যাবেন এই পোস্টের জন্য। এই হলো আপনাদের বিজ্ঞপ্তি সম্পর্কিত সমস্ত তথ্য। যদি আপনাদের সিলেবাস সম্পর্কিত বা পরীক্ষার এক্সাম প্যাটার্ন সম্পর্কিত তথ্যের প্রয়োজন হয় তাহলে প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আরেকটা ভিডিও আপনাদের জন্য তৈরি করে দেবো। এবং এই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়, ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করে দেবেন। এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম সরকারি বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.